I respect you for your chair, for your speech.
না শোনেন, আমাকে বলতে দেন আগে,
You deliver the speech for your safety, for your protection, for your.
আমাকে বলতে দেন। না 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 না,
Why you have to criticize me? This is my insult, my insult.
এই শোনেন শোনেন,
No, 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 my insult. Why you criticize me? No.
এই
দেখেন এগুলো আমরা বলতে
শোনেন ভাই, একটা কথা আমি আগে বলি, আমারটা শোনেন আগে।
না, শুনবো না।
না না, শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে?
আপনি বিরত থাকেন না, আপনি ফাউল করছেন।
না না, বিরত থাকার কথা না, যেটা জানেন না ওটা বলবেন না।
নো, আপনি নো নো নো, আপনি জানেন না, আপনি কি জানেন? এটা আমি মানতে রাজি না। আপনি বিএনপি কথা বলবেন, আপনি ইলিয়াসের কথা বলবেন, ইলিয়াসের কম হয়েছে, আপনি ইলিয়াসের বিএনপি কথা বলবেন। জামাতের কথা বলবেন, আপনি জামাত কথা আসছে কেন? আপনি আমাকে চিনেন না আপনার
হ্যাঁ বসেন।
আর কি পুরো
আরে ভাই, উনি তো ওনার পজিশনই নষ্ট করে দিল। হ্যাঁ আপনারা বসেন বসেন বসেন। হ্যাঁ কোরআন শরীফ এখানে।
আমি বলছি হুজুরের পক্ষ নিয়ে বলছি,
এই কি আশ্চর্য, বসেন।
আমি হুজুরের পক্ষ নিয়ে বলছি, আপনারা বসেন, কিছু নাই।
আমরা গেলে মারবো।
হুজুর আপনি একটু মানুষগুলোকে বসেন, হুজুর মানুষগুলোকে সান্ত্বনা করেন একটু,
এই বসেন বসেন বসেন।
মানুষগুলোকে একটু শান্ত করে দেন হুজুর।
এই কথা না শুনলে আমি চলে যাব কিন্তু। বসেন আপনারা, বসেন, যাবে উনি চলে যাবে। বসেন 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 বসেন।
বসেন। হ্যাঁ, আমি চলে গেলাম। কি আশ্চর্য, বসেন না কেন?
ভাই প্লিজ প্লিজ ভাই,
ভাই সাহেব, আপনারা না বসলে হুজুর উঠে চলে যাবেন। আপনারা বসেন, বসেন, আপনারা বসেন। আপনারা না বসলে হুজুর চলে যাবেন। দয়া করে আপনারা সবাই বসেন। আপনাদের বসার জন্য অনুরোধ করা হচ্ছে, বসেন বসেন, আপনারা সবাই বসেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই হুজুর অসুস্থ, প্লিজ। ভাই হুজুর অসুস্থ,
হুজুর হুজুর আপনি কিছু বলে একটু সান্ত্বনা করে দেন যে বসেন।
শান্ত তো করার চেষ্টা করছি।
প্লিজ বসেন, প্লিজ।
এই বসেন, আপনারা বসেন, আমি কথা বলতে দেন।
প্রিয় এলাকাবাসী, প্লিজ সবাই একটু শান্ত হন, প্লিজ। হুজুর আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ইসলামের মাহফিল আপনারা ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
আরে প্লিজ, ওনার পাগলামি করা দরকার কি? মাথা খারাপ ওনার।
এই অবস্থায় নিয়ে যাবো না, ওয়েট করেন।
বসেন বসেন ভাই, কিছুই হয়নি, বসেন বসেন। মানে না বসে আন্দাজে। এই বসেন, আপনারা একটু কথা বলতে দেন 5 মিনিট, বসেন বসেন। এই বসেন না কেন? বসেন বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আপনি বয়ান শুরু করে দেন, পুরো বয়ান শুরু করে দেন, কোনো সমস্যা নেই।
আল্লাহুম্মা সাল্লি। একজন আরেকজনকে বসিয়ে দেন তো ভাই, বসেন বসেন। এটা সরাও, এটা একটু।